কী নাম আপনার?
আমার নাম প্রভাতী হাজরা, স্বামীর নাম জয়ন্ত হাজরা।
আচ্ছা, স্বামীর নাম? জয়ন্ত। বাড়ি কোথায়?
বাড়ি আমার মির্জাপুর, কিন্তু আমার বাপের বাড়ি চৌতারা।
আচ্ছা, কি হয়েছিল বলুন তো?
আমি তারকেশ্বরে কেনাকাটা করতে গেছিলাম, আর আমার কাকিমার জন্যে একটা কানের একটা কিনেছিলাম।
হুম। আচ্ছা,
তো সেখান থেকে সতেরো বাসে আমরা আসছিলাম।
আজকেই কিনেছিলেন কানেরটা?
হ্যাঁ, আজকেই কিনেছিলাম। তা আসছে ফিরছিলাম, ফেরার পথে এরকম ব্যাগ থেকে জিনিসটা মানে ছিনতাই হয়ে যায়।
আচ্ছা। হুম।
আমরা বুঝতে পারি যে কেউ হয়তো নিয়ে নিয়েছে।
আচ্ছা।
আমার ব্যাগটা চেনটা খোলা ছিল যখন নামি।
হ্যাঁ
তো তারপর আমরাও খোঁজাখুঁজি করি, তারপর ধনেখালি থানার পুলিশকে খবর দেওয়া হয়।
হ্যাঁ, জোরে বলুন, জোরে বলুন একটু।
থানা ধনেখালি থানার পুলিশকে খবর দেওয়া হয়। ওনারা যেয়ে একটু খোঁজাখুঁজি করে ওনারা জিনিসটা আমাদের উদ্ধার করে দিয়েছেন।
আচ্ছা, ঠিক আছে। এটা আপনি ধরুন।
তার জন্য ধনেখালি থানার পুলিশকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি। জিনিসটা পাওয়ার জন্য আমরা অনেক অনেক খুশি।
বেশ, ঠিক আছে। ঠিক আছে, এটা কি হয়?
জিনিসটা আমার কাকিমায়ের জন্য নিয়েছিলাম, তো কাকিমা তো টেনশানে কিছু বলতে পারছে না।
হ্যাঁ, যাই হোক, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
কাকিমা খুশি জিনিসটা পাওয়ার জন্য, ফিরে পাওয়ার জন্য।
যাক, জিনিসটা পেয়েছেন, হ্যাঁ।
পেয়েছি, জিনিস পেয়েছি।
ঠিক আছে।
নমস্কার।